হ্যালো, আজকে আমাদের একজন খুব প্রিয় কাছের মানুষ আমাদের ছেড়ে চলে গেলেন, মানে আমাদের ডিপার্টমেন্ট ছেড়ে চলে গেলেন আর কি। তো তাকে খুবই আমরা মিস করব। তো ওনাকে আমরা সামান্য কিছু উপহার দেওয়ার চেষ্টা করেছি। আমাদের খুব কাছের যারা কলিগ ছিলেন, যখনই তারা চলে গেছেন আমাদের এইখানে দু হাজার উনিশ থেকে কাজ করছি ততদিনে, তখনই তাদেরকে আমরা কিছু না কিছু একটু উপহার দেওয়ার চেষ্টা করেছি। লিফট এসে গেছে, আমরা উঠছি।
এই এতক্ষণ আমাদের কাজ মিটলো, এবার বাড়ি যাব।
আমি নোশন প্রেস থেকে আমার বাংলা যে বইটা পাবলিশ করার চেষ্টা করছি, সেটা অ্যাকচুয়ালি একটা সেলফ পাবলিকেশন। সেলফ পাবলিকেশনের নিয়ম অনুযায়ী আমাকে একটা স্যাম্পল পাঠানো হয়েছে। সেই স্যাম্পলটা আমাকে দেখে ওদেরকে লিখে পাঠাতে হবে যে আমি কনফার্ম করছি। তো ওরা কনফার্ম করলে তারপরে সেখান থেকে প্রসিড করতে পারবে। পাঞ্চ আউট করা হয়ে গেল, এবার আমরা নিচের দিকে যাচ্ছি। একটা লম্বা উইকেন্ড, সোমবারেও ছুটি আছে শুনছি। এটা যেহেতু সেলফ পাবলিকেশন, মনে হচ্ছে আমাকে বোধহয় কোনো রকম প্রুফ রিডিং করতে হবে না। সেটা আমরা দেখব, যেরকম ওরা গাইড করবে পাবলিশাররা। যদিও একটু আধটু বানান ভুল থাকলেও থাকতে পারে, আমি বানানে পিএইচডি করেছি তো, কিন্তু আশা করি আপনাদের গল্প আর কবিতাগুলো ভালোই লাগবে। কিভাবে আপনারা সেই বইটা জোগাড় করতে পারবেন, কিভাবে আপনারা সেই বইটা পেতে পারবেন, সেটা আমি নিজে যখন জানতে পারবো আপনাদের জানাবো। তবে এখনও অবধি যা শুনেছি, বইটা অ্যাভেলেবেল থাকবে অ্যামাজন এবং ফ্লিপকার্টে, এবং ওদের যে ওয়েবসাইট সেখানে থাকবে। বইটা হার্ড কপি, ইবুক এবং পেপার ব্যাক সবই অ্যাভেলেবেল থাকবে বলে মনে হচ্ছে। তবে ইবুক অ্যাভেলেবিলিটিটা আমি ঠিক শিওর না। আমি মাদাম সুচন্দ্রার মতন হয়তো অত ভালো লিখতে পারি না, তবে আশা করি আপনাদের খুব খারাপও লাগবে না। প্রথমবারের জন্য আমি চেষ্টা করছি।
A very good evening, everyone. There's still a beautiful sun over here. So we are on our way to go back to Shivani, where we stay. Today Prajesh is driving.
আজকের দিনটা শেষ হলো কেএফসির চিকেন দিয়ে। সারা সন্ধ্যা অনেক খাটাখাটনি ছিল আমার, পড়ালাম আমার স্টুডেন্টকে টিউশন ক্লাস, আর তারপর মাদাম সুচন্দ্রা দেখি কেএফসির কিছু খাবার অর্ডার করেছে। খাবো আর কচিকামে কার্টুন দেখবো টিভিতে। আজ তাহলে এই পর্যন্তই। ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। Don't forget to like and subscribe.